তাই ও বাংলা শাহরুখ খান মামু।
এই
মা তাহলেও তো আমি সেরকম করে না। এ রিমন পাগল হয়ে গেছে, তার সাথে আর এক পাগল। হচ্ছে বিশিষ্ট Hamidur Rahman stadium, Jhenaidah press club. So hey guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope কি গাইস সবাই ভালো আছো। তো আজকে যাব একটু দূরে, I think একটু দূরে, প্রায় জেলা পার হয়ে পাশের জেলায়। এখন পাশের জেলায় তো বুঝছোই, এদিকে পাশের জেলা আছে মাগুরা, এদিকে যশোর, এদিকে কুষ্টিয়া আর এদিকে চুয়াডাঙ্গা। তো দেখি কোন দিক যাওয়া যায়। আমি যাব এখন হচ্ছে হামদহ বাইপাস, মানে আয়ুব মোড়ের দিকে, বাইপাস থেকে টার্মিনাল যে রোডটা, এই রোডে যাব, এই দিক থেকেই যাই। আর এইদিকে মোড়গুলো মেলা, হ্যাঁ এই রোডে অস্থির মোড়, অস্থির বিট, মানে খাজুরার মতন আর কি কিছুটা। আর ওইদিকে ইয়ে হয়ে গেলে একবারেই যাওয়া যায়, কি বলে মডার্ন হয়ে, মডার্ন হয়ে তোমার হচ্ছে ষাট বেড়ে হয়ে একবারে যাওয়া যায়। তো যাই আর কি, যে মোড়ে যেয়ে কে কে আসে, কয়টা গাড়ি যায় সবই দেখতে পারবা। তো যাই হোক, সবাই মোড়ের থেকে বেরোয় গেলাম। ওদের সামনে একটা পালসার, আমার পিছনে মামু বয়েছে, লাইভ পারদর্শী, লাইভ করতে যেয়ে এর আগে একবার মামু মারা খেয়েছে আমাদের সাথে। তো যাই আর কি, এইটা এত লেট করে, আমি ফোন দিয়েছি সে দুটো সাতান্ন, এখন বাজে হচ্ছে চারটা নয়, তার মানে ধরো তিনটার দিকে, প্রায় এক ঘন্টা প্লাস। একের এত কুসলনি যা শেষ হয় না। যাওয়ার এর ওর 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 যাওয়ার কথা ছিল, মোটে যাচ্ছি কয়জন, চারজন, চারজন।
রাস্তার মারের তো রাস্তা ভালোই না।
তোমরা ভোট দিবা বিএনপিতে, তা রাস্তা ভোট হবে ঠিক করবে কিভাবে? এতদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তোমরা যদি আওয়ামী লীগে ভোট দিতে তোমাকে রোড এতদিন ক্লিয়ার হয়ে যাইত।
তাই তো, আজ কুড়ি বছর ধরে রাস্তার ধারে হইল না।
হম কুড়ি বছর ধরে হইলো না, তোমরা তো কুড়ি বছর ধরে খালি বিএনপির ভোটই দিয়ে গেলে।
কুড়ি বছর তাই ভোটই দিই।
তাহলে কি রোহিঙ্গা তুমি মামু?
Two thousand years later.
যাক, তেল নিয়ে আস শেষ, আমি আর মামু আছি। এই চল, তোর ভিডিও আমি করে দিবানে, তোর ভিডিও করে দিবান, চল। তো যাবো এখন চুয়াডাঙ্গা আমকো, তার মানে চুয়াডাঙ্গা জেলায় যাচ্ছি আমরা। আমি, রিমন, নয়ন আর মামু। কি ভাই কোনো ভাই গো, নতুন গাড়ি ব্রেকিং পিরিয়ড মানে ভাই তুই যে যা দিচ্ছিস, আল্লাহরা হরেন শুনে না। তো যাই চলো দিকে। এই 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 আজকে আবার রাতুলের সাথেও দেখা করার দরকার ছিল, দেখি সন্ধ্যার পরে ডাক দিয়ে নিবানে। যাচ্ছি প্রায় জেলার বাইরে, দুটোই ওয়ান টেস্ট গাড়ি। ওটা তো মনে হয় নাম্বার করেছ কিনা, আমারটা তো ওয়ান টেস্ট না আছে ব্যাংকে টাকা জমা দেয়া। এটা আবার এবিএস আছে।
ও দেখা যাচ্ছে বড় ধক করে তা ভাই দেবেন না, আগে গেছে।
নয়নের রাগ মেলা, নয়নের রাগ মেলা।
হ্যাঁ
কালকে ফোন আসার মারলে ধপ করে, আমি কাছে কি রে, আচ্ছা কি রে কি আসার মারলো এরকম, পরে দেখি ওর ফোন তুলছে। রাগই ভালো, যেমন আমার বাসায়ও আমি আসলে একটু অন্যরকম, রাগই ভালো কিন্তু বেশি রাগ ভালো না। মানে রাগে নিজের জিনিস ক্ষতি করা কিংবা হুটহাট রাগ করা এটা ইয়ে না। আসলে বাস্তবতার সাথে মিলকে চলতে গেলে অনেক কিছু সইতে হয়। তো থরবরে রোড
Two thousand years later.
তো যাই হোক, এখন থেকে একটু টানা হবে, টানের পর থাকতে হবে। টানবো হচ্ছে ইয়ে পর্যন্ত, তোমার হচ্ছে কি বলে আহ, এটা কি যেন ভেটেনারি, ভেটেনারি কলেজ, হ্যাঁ মানে যেটা আর কি যশোর বিজ্ঞান প্রযুক্তি কলেজের সাথে ইয়ে আছে, এটা পর্যন্ত একটু টান হবে। লা লা লা। নে রে, হুটহাট ইজি বাইকে। বাজার সামনে স্লো করে যাইতে হবে, কেননা বাজারে কম দেয় হুট করে কেটা চলে আসবে, বোঝা বড় দায়। তো বাজারের এখান থেকে স্লোলি স্লোলি যাইতে হবে, মানে হলিধানি বাজার এটা একটু একটু আর কি ভিড় ভাট্টা থাকে। ওই দেখো দিয়েই দিল, দিয়েই দিল, দিয়েই দিল।
আসলে আর এটা দিয়ে মনে করো আসছে। গাড়ির তো ব্রেকিং বা সেই সেই ব্রেকিং, অয়েল সেলফ মাঠা পাই যে আকারে সুজি গাড়ি।
Two thousand years later.
বাজে হচ্ছে চারটা, সাড়ে চারটা বেজে গেছে। ওখানে যাইতে যাইতে মেবি সন্ধ্যায় হয়ে যাবে।
আরে শালারে কি করে,
বেরোনোর একটু আগে দরকার ছিল, ওখানে যে আলো পাইতাম। এখনো হ্যালো, রোডের অবস্থা কি ভাই? আমি তো
রোডের অবস্থা একটু খুব খারাপ।
তো এটা হচ্ছে তীরমণি, সামনে হচ্ছে ডাকবাংলা বাজার, তীরমণি বাজার এটা, সামনে ডাকবাংলা বাজার। এটা ডাকবাংলা বাজার না, মানে ডাকবাংলার ভিতরেই পড়ে।
ঠিক আছে, এদিকের অবস্থা খুবই খারাপ।
আর রোডের অবস্থা তো কাইল, এখান থেকে ট্রেনে যেতে গেলে বাইক থাকবে না। এই খাইলো রে। আমার একটা মাইক মাইক্রোফোন কিনতে হবে আগে, এই দিককার পরিবেশ ভালো হোক, সবই কিনবানে টুকটাক।
এটুকু আবার দোতলা রোড, ইটপাড়া। বাহ, রোডের তো তেরোটা বেজে গিয়েছে। রোড তো আমাদের বাইপাসের যেরকম জরুরি করার, এইটুকু তো জরুরি করার।
একটু বেশি খারাপ
হুম,
বড়
এই যে এটা হচ্ছে ডাকবাংলা বাজার। ডাকবাংলা বাজারেও একটু আসার দরকার, এসে এখানে একটু কার্ড টার্ড দেওয়ার দরকার, কারণ কাজ কাম তো দরকার। আর সারের যে কয়টা দোকান আছে এখন বেছে বেছে গেলে হয়তো বা ক্যামেরা লাগানো যাইতো। লা লা লা।
গম্ভীর।
ওই যে ওই জায়গা, ওই জায়গা
ওই জায়গায় তো সাইনবোর্ড ছিল, আমি বলছি কি রে সামনে যাই।
তো বোকা চোদা তোরা আসলে কে? এই ভোদাই, আমরা নাই ভুল করে যাচ্ছি।
ওই যে ওই রোডে, ওই রোডে।
তো সবারই ঘোরা প্রয়োজন। তো এই রোড এখনো ঠিক করে নাই, রোড ঠিক করার দরকার ছিল। এ নয়ন, এ সাথে যায় কিনা দেখে, সাথে যায় কিনা দেখ, এখানে দুটো নামাই দিচ্ছি। তো রোডটা পিচের দরকার ছিল। রোডটা যখন এর আগে যাই তখনও সেম এইরকম ছিল।
লাইভ ভিডিও কাজ করতে হাসপাতাল ছেড়ে দিয়ে দিলাম।
তখন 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 হলো এটা ধান টান ছিল তখন এদিকে, এখন তো ধান নাই, যেহেতু ধান নাই, যেহেতু এরকম বড় রোড, সেক্ষেত্রে এটা পিচ করে দেওয়া মনে হয় জরুরি। নিজের টাকায় করে নেবে, সমস্যা কি? পার্ক দিয়েছে ব্যবসা, মানে রোডটা ভালো না হলেও তো ঝামেলা, রোডের কারণে কত লোক আসতে চাইবে না। তো রোডটা ভালো করলে আর কি এখানে আর আর একটু পরে লাইট দিবে, আর মোটরসাইকেল পার্কিং সিস্টেম, এখানে চাল দিয়ে মনে হচ্ছে মোটরসাইকেল পার্কিং এর সিস্টেম করছে। আগে ছিল না মোটরসাইকেল পার্কিং এর। এর আগে মামু আমরা এখানে এসে বসেছিলাম, বুঝেছো?
এই জায়গা এই জায়গাতে ছবি টবি উঠাই না।
এই জায়গা, হ, গাড়ি এখান থুয়ে গাড়িতে উঠে মনে করো ছবি টবি উঠছিলাম। মনে আছে আমার ফোনে একটা কল দিল নাকি।
তো পার্ক এখনো ওইভাবে রেডি হয়নি, এখনো অনেক জায়গায় অনেক রকম কাজ চলছে, দেখতে পারছো। ওই ওইদিকে কনসার্ট আছে, আর এটা একটু পাহাড় কোয়ালিটি নাকি কিডা গেট, এখানেও মেলা কিছু ইয়ে করা হয়নি। এই পাশে এই পাশে এই পাশে আছে রিমন। আর এটাকে পিকনিক স্পটস, এই যে এগুলো। তো পার্কেতে এদিকটাই ঢুকছিলাম, এদিকটা বেরিয়ে যাচ্ছে। আর এই যে পুলিশ, মুন্না কি অবস্থা?
নিগা
হ্যাঁ, আরে এই শালা অতিরিক্ত গালাগালি শিখেছে। তোর কি গালাগালি ট্যারিং দেয়? আমরা এমদে বেরোবো মুন্না, চল এমদেই চল, ওই দিকটা তুই গাড়ি নিয়ে নিস না, ওর গাড়ি ওই কোলে। এ রে কি পরিবেশ রে,
আমার প্রচুর ঠান্ডা লাগে, জানি কেমন নাক জ্বলছে।
খাইলু শালা, দেখি গুলির তো পড়ে দেখ দেখ। তো চলো এখান থেকে সবারই
দিলাম পকেটে হাত ভরে মামা।
দাও মামা।
হ্যাঁ পকেটে কিছু নেই।
তো যাচ্ছি, বেরোয় যাবো এখান থেকে। আসলে এখানে ওইভাবে কিছুই নাই, জাস্ট ভিতরে তোমার হচ্ছে মানে পার্কের ভিতর যে একটা ইয়ে থাকবে, জমজম জমজমাট, মানে লোক আছে। আজকে রবিবার হিসেবেও লোক আছে, যেহেতু কনসার্ট ছিল এই জন্য লোক আছে। বাট যেরকম একটা দরকার পার্কের ভিতরে, মানে যে জায়গা হওয়া, এগুলো কিছুই নাই, মানে কিচ্ছু করি নাই এখনো। নে ভাই, ধুলো খাওয়াতে খাওয়াতে যাচ্ছে, কিচ্ছু করিনি। তো এই পরিবেশে এখানে পার্কে এসে আমি বলবো যে আসার দরকার নাই, পার্কটা কমপ্লিট হোক তারপরে আছেন। খামাখা ষাট টাকা দিয়ে ঢুকে টাকাগুলো পিছনে নেওয়া ছাড়ার দ্বিতীয় কোনো কথাই নেই। কারণ আছে কি ভাই এর ভিতরে আছে কি যে দেখবো কি, যারা মেয়ে নিয়ে আসবেন তাতে বসা নিরিবিলি বসে থাকতে পারবেন, এই ওতে ওই ফাঁকা মাঠে বসে থাকলেও মনে হয় আমার মনে হয় ভালো একটা ভিউ পাবেন। এই যে এদিকে যে ইয়ে আছে না, ধান ক্ষেত আছে, ধান ক্ষেতের ভিতরে পুরো ফাঁকায় নিয়ে যেয়ে বসে থাকবেন আলির পারে, ওই ভিতরে বসার থেকে ভালো একটা ফিল দেবে।
মানে এমন জায়গায় আমি এর আগে ভিতরে ঢুকি নাই, এর আগে আসছিলাম যখন আমার পেজে অলরেডি ভিডিও আছে, তখন নাবিল ভাই ছিল, তো তখন হচ্ছে সামনে থেকেই ছবি তুলে পালসার এন ওয়ান সিক্সটি আমার পেজেও একটা ছবি ছাড়া আছে নিজের, পালসার এন ওয়ান সিক্সটিতে উঠে আর কি দাঁড়াইছিলাম, মানে বসে ছবি তুলছিলাম, দাঁড়াইছিলাম বলছি। তো যাই এখন সোজা আবার যাব। আর এটা সম্ভবত চুয়াডাঙ্গা জেলার ভিতর পড়ে, এটা ঝিনাইদহের ভিতর পড়ে না। আর রাত করে মনে করো এই যে রোড তো থাকাই, আর এগে তো খোঁজ সামনের গাড়ি কইও করে ছেড়ে দিই আগে। তো যাই হোক, আমরা আবার জোহানে ঢুকিলাম, জোহানের গেট বন্ধ। তখন যাব হচ্ছে গোলপাতায়, গোলপাতায় যে চা খাবো। গোলপাতায় না, এটা হচ্ছে বটপাতা, গোলপাতা বলছি, বটপাতায় যে চাটা খেয়ে দেন তারপরে কি করবেন এরা দেখতে হবে। তাই আবার শহরে তো আসাই লাগবে না, শামীমের দোকানে যে শামীমের নিয়ে বলে র্যাকেট খেলবে আজকেও, তো র্যাকেট খেললে সেইভাবে গুছিয়ে যাইতে হবে। গোলপাতায় যাই, যে চাটা খেয়ে দেন টাকা হচ্ছে চা খাতে খাইতে বন্ধ হয়ে গেছে। যে মামু এই জায়গার পেয়েছি, বুঝেছো? একদিন চা খাওয়া শেষ করে মামার এখানে হালিম খালাম আর পুরি। তো চলো হালিম খাওয়া শেষ, এখন এখান থেকে বেরোয় যাবো। এ বারা হারাপুর আমাকে দিয়ে কোনে হারাবো? হারাপুরিতে এখন আবার যাব হামদো মুকো, হামদো যেয়ে দেন তারপরে হচ্ছে এটা নয়নের গাড়ি দেবে, নয়নের গাড়ি দিলি পরে ওখানে দুই গাড়ি দেওয়ার পরে যাব, দেখি কোনে যাওয়া যায়। আর কোনে যাওয়া যায় কি, যে রাত করে একটু আড্ডা টাড্ডা দিয়ে বাড়ির দিকে চলে যাওয়া না। তো আর কি ভিডিও বেশি আর বড় না করি, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো টাটা, বাই বাই।